মানে শেষ পর্যন্ত মানে বাচ্চাটাকে শেষ দেখাটাও দেখতে পারবে না
পারবো না আমরা স্যার, ওরকম অবস্থা নেই।
এটা ছিল বাচ্চা, আর এই বাচ্চাটা এখন দেখার মতন মানে হলো হাড় ছাড়া কিছু নাই, পুরো গলে গেছে।
জি স্যার।
আমি তো কি নিয়ে থাকবো রে? ও শামসু রে, শামসু তুমি মারে লইয়া যাও গো, নাই তো মাদো বাঁচবো না গো। ও
স্বামীর তো আমার কাছে আইতে দেয় না, এক মাস পর স্যার একদিন আছে, ওই দিন আসনের পরের থেকে ওই আমার বাচ্চারারে সকালবেলা টাইকা নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমার মায়েরারে গলা টিপা হত্যা করছে, করে ওই যে সাভারে এক বাগানে ফালাইতে হয়েছে জঙ্গলে।
ওখানে কি অবস্থান ছিল আপনার সেই সন্তানটা?
ওখানে অনেক খারাপ অবস্থা ছিল স্যার, ওই যে কুকুরে এবারে যে শিয়ালে আমার বাচ্চা সব লয়ে গেছে স্যার, হাত নাই পাও নাই। আমার মায়েরা নয় বছরে স্যার অনেক ফুটফুটে সুন্দর অনেক বাচ্চা ছিল স্যার, বা এক জায়গা হাত এক জায়গা পাও এক জায়গা বডি স্যার, সব টোকাই ওরা নিয়ে এসেছে স্যার।
তার স্বামী বড় বউর কাছে আসে, সেজন্য ওই মেয়েকে মাইরা লেছে যে ভবিষ্যতে না আসতে পারে।
দুই বউর কাছে মানে আসলে কার কাছে বেশি থাকতেন?
ছোট বউর কাছে থাকতেন।
ছোট বউর কাছে বেশি থাকতেন।
ডেড বডি যখন ওখানে পাওয়া গেছে এটা তো মানে দেখার মতো না, ভুঁড়ি বাইরে গেছে, হাত এক জায়গায়, পাও এক জায়গায়, মাথার ইয়া এক জায়গায়, কোনো অংশই নাই। ভয়ঙ্কর শিয়ালে খায়া পুরা ইয়া করছে। আজকে তিন দিন যাবত ওই জায়গায় পড়ে রয়েছে, ভয়ঙ্কর সাভারের ইয়ার ভিতরে, কাশ জঙ্গলের ভিতরে। এদিন বলতাছে যদি ওরে না পাইতাম তাহলে হইলো আমি ওর ওর হইলো মাইরা স্বামীরে মাইরা লইতাম, বাচ্চা না পাইলে। পরে অনেক স্বীকারোক্তির পরে এই আজকে ছয় দিন পর ও শিকার গেছে, আর এই যে আট দিন পর এখন আমরা লাশ হাতে পাবো।
আমি একটু দেখবো ভাইয়া, আমার
পরে পরে দেখামু, পরে দেখামু।
মানে আপনি বাচ্চাটা দেখতে চাচ্ছেন?
আমার বাচ্চা আমি একটু
মানে একটু দেখানো যাবে না এখানে?
দেখার পরিবেশ নষ্ট হয়ে গেছে, বাচ্চাটা খুবই নষ্ট, অবস্থা নাই,
অবস্থা নাই স্যার,
মানে শরীরে হাড় ছাড়া কিছু নাই। দর্শক, হারিয়ে যাওয়া সেই সানজিদা কেন আজ মৃত্যুর এমন পুরীতে চেলেন যে তার যে সৎ মা রয়েছে সেই সৎ মা নিয়ে গলা টিপে তাকে হত্যা করে জঙ্গলের ভিতরে ফেলে রেখেছেন। সেই বাচ্চাটির শেষ পর্যন্ত তার মরদেহ পেয়েছে কুকুর শিয়াল বিয়ালে খেয়ে একেবারে একাকার, মানে হাড়গুলো পাওয়া গেছে। এক কথা বলা যায় যে এই সন্তানটির কেন এমন মৃত্যু হলো, কি কারণে হলো, কি এমন শত্রুতা ছিল? একটি নিষ্পাপ বাচ্চা তার মায়ের কাছ থেকে সৎ মা কিভাবে নিয়ে শেষ পর্যন্ত সিসি ক্যামেরার ফুটেজ ধরে তাকে থানা থেকে জিজ্ঞাসাবাদ করার পর রিমান্ডে নেওয়ার পর তার কাছ থেকে শেষ পর্যন্ত কথাগুলো বেরোলো। আমরা শুনবো তার মায়ের কাছ থেকে যে সেদিন কি ঘটেছিল। চলুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম। আমাদেরকে একটু বলবেন যে বোন, আপনার সন্তানটা আসলে কিভাবে মারা গেল, কি ঘটেছিল, আপনি কিভাবে খুঁজতে খুঁজতে যে এই সন্তানটা এভাবে পেলেন, এবং আপনার যে কি বলা যায় সতীন, তিনি যে মেরেছেন সেটার কিভাবে আপনারা হুদিসটা পেলেন একটু বলবেন?
স্যার কে বলবো স্যার, আমাদের ওই যে আমাদের সকালবেলা আমার বাচ্চারা নিয়ে গেছে, আমাদের ওখানে দুটো বাচ্চা ছিল ছোট ছোট, ওনারা দেখছে। আমি অফিস থেকে আইয়া খোঁজাখুঁজি করতেছে, পরে কইছে যে আন্টি আপনি সৎ ইয়ে নিয়ে গেছে, পরে সতীনে নিয়ে গেছে। তারপরে আমি আমার হাজবেন্ডকে ফোন দিছি, পরে ফোন দিছি আর ও আছে আয়া, ওরা তো মোবাইল ছিল না, আমি আবার আরেকজনের দিয়ে ফোন দিছি। পরে আইসে আয়া আমার হাজবেন্ড ওরে ফোন করে আনাইছে, পরে আনাইছে আর কয় তুই কি আমার বাচ্চা নিছ? তো একদম অস্বীকার স্যার। পরে ওরে যে আমরা স্যার থানায় নিয়ে গেছি, হ্যাঁ দুই লাখ টাকা বলে দিবা আমার সারার লেগে, ওই কত
কইছে না যে দুই লাখ টাকা,
মানে কে বলছে কি যেন মানে দুই লাখ টাকা দিবে কি কারণে?
বলছে, আমার সতীনে বলছে।
আমি কইতাছি স্যার, ওর
মাইক্রোফোনটা আপনি নেন একটু। মানে কি ঘটেছিল সে সময়, মানে পুরো বিষয়টা কে জানে?
কইতে পারে না,
সবচেয়ে ভালো জানে কে?
আমি জানি।
আপনি আপনি একটু বলেন।
ওর সতীনে আমরা আনাইছি বাসায় ফোন দিয়া, ওর হাজবেন্ডের ফোন দিছে আর ওই আইছে, আর পর ওই কান্না কাটিয়ে দিছে যে আমি নেই নি। ওর জিজ্ঞাসা করা হয়েছে যে তুই কি নিছিস? কয় না আমি নেই নি, আমার লাগে আমার তো লাগে কইজা জ্বলে, আমার তো লাগে মায়া লাগে ইয়া করছে, যত টাকা লাগে আমি দেবো, আমরা আমরা থানায় নিয়ে চলেন, আমি নেই নি। আমরা আর কি ভয় দিয়েছি, তুই নিলে কইয়া দে, নাহলে তোর আমরা থানায় দেবো, পুলিশে দেবো। এ কথার পর ওই বলছে যে আমরা নেই নি, আমি নেই নি, যদি টাকা লাগে হ্যাঁ আমি দিতে রাজি, আমরা খোঁজেন, খুঁজে বাই করেন, আমার থানায় নিয়ে চলেন। তারপর ওরা আমরা থানায় নিয়ে গেছি, থানায় নিয়ে পুলিশের কইছে যে আমরা আমাকে সন্দেহ অরূপে, আমাদের বাসার পোলাপাইনও দেখছে আর আমাদের সন্দেহটা অরূপে। এরপর থানায় আমাদের জিটি নিছে, নেওয়ার পরে ওরা ওরা আটকে রেখে অনেক জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদ করার পর কোনো কিছুতেই মুখ খোলেনি। মুখ না খোলার পরে ওর ওই জায়গায় আটকে রাখছে। তারপর স্যার আমরা অনেক আওয়া যাওয়া আওয়া যাওয়া, পুলিশ যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে খোঁজার লেগে, ওরও মারধর করছে কিন্তু পারেনি ওর মুখ খুলতে। তারপর ওরা যখন রিমান্ডটা দিছে, তারপর বলে পুলিশের কাছে সব কিছু কইছে। করার পর পুলিশ আমাদের এই জায়গায় নিয়ে এসে যে আপনাদের বাচ্চাটা অমুক জায়গায় আছে মর্গে, সরদি হাসপাতালে নিয়ে এসে আমাদেরকে মর্গে আছে। কিন্তু মর্গে থাকা অবস্থা আজকে তিন দিন স্যার, আজকে তিন দিন হয়েছে আমরা এই জায়গায়, আমাদের সাথে সাথে লাশটা দেয়নি। আমাদের লাশটা এরকম অবস্থা আছে এত ক্রিটিক্যাল যে আমরা চিনতেই পারতাছি না যে এরকম অবস্থা স্যার, খুবই খারাপ অবস্থা।
মানে বাচ্চাটাকে নিয়ে কোথায় মেরেছে এটা কি জানেন?
জি, আমাদের পুলিশে কইছে সাভার এলাকায় একটা জঙ্গলের ভিতরে যে মারে রাখছে ওই জায়গায়।
এটা মারছে কে?
মারছে ওর সৎ মায়, সানজিদার সৎ মায়।
সৎ মা, সৎ মার নাম কি?
এটা আমাদের পুলিশে কইছে শাহানা আক্তার রিয়া।
শাহানা আক্তার রিয়া, মানে আচ্ছা, সে তো বলছিল যে আপনারা খোঁজেন, টাকা লাগে পয়সা লাগে আমি দিব।
শাহানাজ আক্তার রিয়া। হ্যাঁ, ও এটা প্রথম বলছিল আমাদের কাছে বাসায়।
আচ্ছা, শাহনাজ যে যে ও নিয়ে গেছে, যে তার সৎমা নিয়ে গেছে, এটা কিভাবে আপনারা বুঝলেন?
হ্যাঁ জি, পুলিশ আমাদের কাছে বলছে, পুলিশের রিমান্ডটা দেওয়ার পরে মুখ খুলছে, বলেনি।
মানে প্রথমে সহজভাবে বলে নাই।
অনেক অনেক জিজ্ঞাসাবাদ হয়েছে।
আচ্ছা, এই বাচ্চাটার সাথে শত্রুতাটা কি?
শত্রুতা একমাত্র ওর হাজবেন্ড, ওর হাজবেন্ডের ওই বলছে এটা যে ওর হাজবেন্ডের লেগে ওই বাচ্চাটা মারছে,
হাজবেন্ডের জন্য মারছে, মানে হাজবেন্ডের সাথে শত্রুতা থাকলে হাজবেন্ডের ক্ষতি করবে, কিন্তু
মারছে ক্ষতি করতে তুই বাচ্চাটা করলে কি লেগে
বড় বোর কাছে হাজবেন্ড আসে সেই জন্য বাচ্চাকে মেরে মেরে লেছে ছোট বউ।
ভাই একটু মাইক্রোফোনটা আপনি নেন। আপনি কি হন?
আমি মেয়ের চাচা, যে মেয়ে মারা গেছে।
আপনি যে মেয়ে মারা গেছে তার চাচা হন আপনি?
জি জি জি।
আমাদের দুইটা মাইক্রোফোনে নেন, আমাদেরকে একটু বলবেন যে মানিলো শত্রুতাটা কাকে নিয়ে?
শত্রুতা কাকে নিয়ে তা তো আমরা এখনো জানতে পারি না, কিন্তু মেয়ে যখন রিমান্ডে দিছে, রিমান্ডে দেওয়ার পরে আর কি মেয়ে স্বীকার গেছে যে।
দাঁড় না জান।
আচ্ছা, আপনি আমার কাছে দেন।
আপনি বলছেন যে মেয়েটাকে মেরে ফেলছে হলো, তার মানে হলো সতীনে মেরে ফেলছে।
হ্যাঁ।
তো সানজিদার মায়ের যে সতীন, তিনি মেরে ফেলছেন।
জি,
তো মারছে, তার সাথে শত্রুতা কি? বাচ্চার সাথে কিসের শত্রুতা?
ওই তো ভালো জানে যে শত্রুতা কি কারণে, কেন শত্রুতা।
আপনি কি জানেন?
আমরা আমি মেয়ের, যে মেয়ে মারা গেছে সেই মেয়ের চাচা।
আপনি কি হন মেয়ের? সেই মেয়ের চাচা।
জি।
আমাদেরকে একটু বলবেন কি কারণে মারছে? মানে স্বামীর সাথে শত্রুতা থাকতে পারে, সন্তানের সাথে শত্রুতা কেন?
সন্তানের সাথে তো এখানে কোনো প্রশ্ন আসে না শত্রুতা থাকার। তারপরও আর কি সে মেয়ে পরে শিকার গেছে বলে ওই যে বড় বড় কাছে স্বামী, সেজন্য সন্তানের টানে আসে বড় বড় কাছে।
সন্তানের টানে হোক, এটা কি আসলে সত্য যে সন্তানের টানে আপনার স্বামী আপনার কাছে
শিকার গেছে যে
তোর সামনে তো তোর দাঁড়াইতে দিত?
হ্যাঁ, আমার এমন জঘন্যতম অবস্থা ছিল স্যার।
মানে এই এমন অবস্থা ছিল, মানে আপনার যে সন্তানটা, মানে সেই সন্তানের ডেড বডিটা এমন ভাবে পাওয়া হচ্ছে শিয়াল কুকুরে খেয়ে মানে অর্ধেক করে ফেলছে, মানে হাত পাওয়া গেছে এক জায়গায়, মাথা পাওয়া গেছে একবার, বডি পাওয়া গেছে একবার।
খেয়ে সব ইয়ে করে
একটু আপনার মুখ থেকে একটু শুনতে চাই বিষয়টা। আপনার বাচ্চাটাকে মানে যখন হলো পাওয়া গেল মরদেহটা, কি অবস্থানে পেয়েছে একটু বলবেন?
স্যার অনেক ক্রিটিক্যাল অবস্থা পাওয়া গেছে, ওই যে করলাম না হাত এক জায়গা পাও এক জায়গা, এরপর শরীরে কোনো কিচ্ছু ছিল না স্যার, মাংস বাড়িয়ে গেছে, রোদে মুখ টুক ফুইরা গেছে।
মানে কিসে ছোলাইছিল
স্যার? ওই যে শিয়ালে বলে চলাইছে নাকি শিয়াল,
মানে আপনার স্বামীকে আপনার যে সতীন সে তার করে পাওয়ার জন্য আপনার সন্তানকে
সন্তানকে খুন করেছে স্যার, আর নিজে স্বীকার গেছে, জি জি।
নিজে স্বীকার করছে। মানে প্রথমে কি কি স্বীকার করছিল?
প্রথম স্বীকার জানায়, প্রথমে একবার কয় যে আমার বাচ্চারে গাড়িতে সাইরা দিছে, আবার কয় বাংলা কলেজ সাইরা দিছে, একবার কয় রাজধানীতে সাইরা দিছে, স্বীকার জানে।
মানে এক একবার এক এক কথা বলে।
আমরা অনেক মানুষ পুলিশ অনেক বিরক্ত হয়ে গেছিল স্যার, পরে পুলিশের রিমান্ড তিন দিন মঞ্জুর করে আনছে, পরে গিয়ে স্বীকার গেছে স্যার।
একজনের কাছ থেকে কথা নেই।
রাতেরও সাড়ে বারোটার পরে স্বীকার গেছে, পরে পুলিশ আবার নিয়ে ওরা এই জায়গা গেছে, যায় দেয় এই জায়গা।
কতদিন পর আপনার সন্তানের মানে হলো খোঁজাখুঁজির পর আপনারা পেলেন?
ছয় দিন পরে খোঁজ পাইছি।
আট দিন পর, আট দিন আজকে আট দিন, ছয় দিন পর খোঁজ পাইছি স্যার।
ছয় দিন পরে খোঁজ পাইছি।
জি জি।
লাশ পাইছেন হলো আট দিন পর।
পর।
তো আপনারা তো আজকে ডেড বডিটা এখান থেকে মরদেহ এখানে নিয়ে যাবেন। এই মরদেহ এখানে আছে কতদিন ধরে?
এখানে আছে পরে চব্বিশ তারিখে আছে স্যার।
চব্বিশ তারিখে।
জি।
আপনারা মামলা করেছেন কোন থানায়?
আমরা মামলা করেছি মিরপুর দুই নম্বর মডেল থানায়।
মিরপুর মডেল দুই নম্বর থানায় পাইছেন।
জি জি।
তো সেখান থেকে মামলাটা হলো আপনারা পাইছেন, ডেড বডি পাইছেন সাভারে।
সাভারে।
তো সেভাবে কিভাবে মিললো এই বিষয়টা, এই ঘটনাটা?
ওই যে সাভার খোঁজ দিয়ে গেছে ইয়া
সাভার পুলিশ উদ্ধার করে নিছে জঙ্গলেতে। সাভার পুলিশ এরা আর কি এলাকার এলাকাবাসীর মাধ্যমে জানছে, যাই না তারপর ওনারা ওনাদের কাছে নিয়ে গেছে মরদেহটা উদ্ধার করে। নেওয়ার পরে যখন দুই নম্বর পুলিশ, দুই নম্বর থানার পুলিশ ওই আসামিরে নিয়ে ওই জায়গায় যায়, রিমান্ডের পর যে শিকার গেছে যে আমি ওই অমুক জায়গায় মাইরা থুয়েছি, তারপর পুলিশ নিয়ে উদ্ধার করতে গেছে।
যা যে মেরে ফেলছে ওর যে সৎমা, তো সৎমায়ের নাম কি?
সৎমা, ওই শাহনাজ আক্তার রিয়া।
রিয়া। আচ্ছা, রিয়া যখন মানে হলো স্বীকার করছে যে অমুক জায়গায় মরদেহটা আছে, সেই স্বীকার তারপরে মানে
আমি মাইরা ওই জায়গায় রেখেছি, তারপর পুলিশ ওরে নিয়ে গেছে ওই জায়গায়। যাওয়ার পরে দেহে ওই জায়গায় যা দেহে লাশ নাই, লাশ না যাওয়ার কারণে পুলিশ যোগাযোগ করছে সাভার থানায়। যোগাযোগ করার পরে সাভার থানা বলছে যে একটা লাশ পাইছি এরকম, আইনা আমরা রাখছি। এর তারপরে আমাদের কাছে খবর হয়েছে মর্গে রাখছে।
মানে সোহরাওয়ার্দী মর্গে রাখছে, সেখান থেকে আপনারা খোঁজ পেয়েছেন।
জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা তো কার কাছে ছিল?
ছিল যে ওর আঙ্কেল কাছে।
আপনার কাছে। আপনি কেন, আপনার কাছে মা, আপনি তো মা, আপনার কাছে কেন ছিল না?
স্যার আমার কাছে ছিল স্যার, আমি যে সকালবেলা প্রতিদিন ডিউটিতে যাই ওই রেডি করে দেয়। জি, আমি সাড়ে ছয়টা ঘরতে বাড়িয়ে যাই স্যার।
আচ্ছা, আপনার কাছে ছিল। আপনি একটু বলবেন যে মানে আপনার কাছ থেকে কিভাবে হারিয়ে যায়, কিভাবে ঘর থেকে বেরিয়ে যায়, যদি একটু।
স্যার সাড়ে সাতটা বাজে আমি রেডি করে ওরে বের করে দিছি। আর ওই যে রিয়া ওর ছোট মা, ও জানলা দিয়া বলছে যে তুমি ব্যাগ রাইখা আসো, মানে ও তোমার বাবার কাছে নিয়ে যাব তোমাকে, এজন্য ব্যাগ রাইখা আমারে বলতেছে দরজা আটকে দেন আমি বাইরে যাব। পরে আমরা তো বাসার কাছেই মাদ্রাসা, তখন ওই যাওয়ার পথে ওই রিয়া ওরে সাথে করে নিয়ে যায়, নিয়ে যায় ওই সাবার ওইখানে নিয়ে যায়, ওইখানে সাথে সাথেই ওই গলা টিপা মেরে আবার আমাদের বাসা আসে। পরে মেরে রাইখা আইসা আমাদের বাসা আসে আবার ওই আইসা।
মারার কারণটা কি একটু বলবেন?
মারছে ওই যে ওর মার সাথে ইয়া, ওই যে মার সাথে শত্রুতামি কইরা, ওই যে আমার ভাই এদিন রাত্রে ওর বাসা আসছে, ওকে ওর বাসা আসতেই পারবো না, ওর কাছে থাকবো, না না না, তাও ও প্রায় সময় ওরা সুইসাইডের ভয় দেখায়, এটা দেখায়।
মানে বর বোর কাছে ডেড বডিটা যখন ওখানে পাওয়া যায় তখনকার অবস্থানটা কি কি ছিল, কি অবস্থানে ছিল? যে
এজন্য শিয়াল কুকুরে খায়া ঘাস, শিয়াল কুকুরে খায়া ওরে ইয়া করে দিছে। এটার যে একটা সুস্থ বিচার হয়, এটা যে কারো মার বুক এভাবে খালি না হয়, এটার একটু বিচার করেন, এই জন্যই।
আমরা একটু ওর বাবার সাথে একটু কথা বলতে চাই যে
বাবা তো আছে।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
আপনারা দুজন কি স্বামী স্ত্রী?
জি।
আচ্ছা, আপনি দুইজন, যে আপনার দুইটা বউ।
জি।
প্রথম বোন নাম কি?
আরজু বেগম।
আরজু বেগম। এই আরজু বেগম হলো উনি।
জি।
আর দ্বিতীয় বউ মানে আপনি এই বড় বউর কাছে আসার রেস ধরে কি আসলে ঘটনা সত্য, এই জন্য কি আপনার সন্তানটাকে মেরে ফেলে?
থানায়। সেটা বুঝতে পারি না, আমি তো সেটা জানতে পারি নাই। তা আমি যেদিন আসছি ওদিনকে রাত্রে এদিকে ছিলাম, সকালে আমি ছয়টার দিকে গাড়িতে চলে গেছি। গাড়িতে যাওয়ার পর আমার ফোন ছিল না, প্রায় দেড়টা দুইটা না আড়াইটার দিকে আমার ফোন দিছে, আমার মেয়ে পাওয়া যাচ্ছে না। পরে আমি মাঝ রোডে গাড়ি চালাতাম, ওই জায়গায় গাড়ি থুয়ে চলে আসি। চলে আসি পরে পার্শ্ববর্তী বাচ্চারা বলতেছে যে আপনার বউ নিয়ে গেছে। তা আমি সাথে সাথে আমার ফোনে সিম বইরা আমার ওই সিম বইরা আমি ফোন দিছি। ফোন দেওয়ার বলে না আমি তো নেই নেই। আমি কই তাহলে তুই নাই। পরে আমি ধরায় নিয়ে আইসি, রিক্সাতে নিয়ে আয়া জিজ্ঞা আমরাও জিজ্ঞাসাবাদ করছি, শিকার যায় না। পরে আমরা থানায় নিয়ে গেছি।
আমরা এই সন্দেহজনকভাবে থানায় নিয়ে
ঠিক আছে।
মানে পুলিশ তাকে অ্যারেস্ট করেন, আপনারা থানায় নিয়ে গেছেন?
জি, আমরা নিয়ে
মানে আসামিকে আপনারা সন্দেহ করে আপনারা নিয়ে থানায় নিজেরা নিয়ে
আমরা নিজেরা নিয়ে গেছি, আমরা নিজেরা নিয়ে গেছি, আমরা নিজেরা নিয়ে ওনাদের কাছে বুঝাই দিছি যে এই যে আমার মেয়েরা নিয়ে গেছে, প্রমাণ আছে, সবাই দেখছে, এই পর্যন্ত।
সাথে করে নিয়ে গেছি,